প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতির একটা অঙ্ক দেখাবো। প্রথমে আমি প্রশ্নটা উপরে লিখে নিয়েছি, 3x + 4y + 15 = 0 রেখার সমান্তরাল ও 1 1 বিন্দুগামী রেখার সমীকরণ নির্ণয় করো। প্রথমে লিখে নিচ্ছি, ধরি 3x + 4y + 15 = 0 রেখার সমান্তরাল রেখার সমীকরণ, সেটা লিখব 3x + 4y + k = 0। সমান্তরাল সরলরেখার সমীকরণ লিখতে গেলে 3x + 4y এতটুকু ঠিক থাকবে, শুধু এই 15-এর জায়গায় একটা k লিখব, অর্থাৎ কনস্ট্যান্টের পার্থক্য হয়, যা 1 1 বিন্দুগামী। সুতরাং এই রেখাটা যদি 1 1 বিন্দুগামী হয় তাহলে আমরা x এর জায়গায় 1 লিখব, plus 4 into 1 plus k equal to 0, 3 plus 4 plus k equal to 0, তাহলে k equal to আমরা বলতে পারি -12। সুতরাং সমান্তরাল রেখাটির সমীকরণ, অর্থাৎ এই জায়গাতে আমরা k এর মানটা বসিয়ে দেব, 3x + 4y - 12 = 0। এটাই আমাদের অ্যান্সার। ধন্যবাদ।